সালামুকুম রহমতুল্লাহ দর্শক বাংলাদেশে রাজনীতির চাইতে এই মুহূর্তে অপরাজনীতির কলা কৌশল বেশি চলছে দৃশ্যমান যে পৃথিবী রয়েছে দিবালোকে প্রকাশ্য দিবালকে যা কিছু হচ্ছে তার চাইতে রাতের আধারের যে কর্মকাণ্ড এগুলোই সমাজ এখন বেশি হচ্ছে যেগুলোকে আমরা সংস্কৃতি বলি সেই সংস্কৃতির পরিবর্তে অপসংস্কৃতি এখন মারাত্মকভাবে একেবারে বিস্তার লাভ করেছে সমাজের সর্বস্তরে আর অশ্লীলতা অশ্রাব্যতা এগুলো রীতিমতো ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে আপনারা যারা সামাজিক মাধ্যমে একটু ঢু মারেন তারা দেখবেন যে নারী পুরুষের স্বাভাবিক সম্পর্ক এবং যে সকল বিষয়ে দিয়ে নিয়ে ছোট ছোটো রিল তৈরি করা হচ্ছে এবং অনেক মেয়ে অনেক পুরুষ অনেক বয়স্ক পুরুষ অনেক বয়স্ক নারী কেবলই মাত্র ভাইরাল হওয়ার জন্য যে সকল ভিডিও তৈরি করছেন এবং যে সকল ডায়ালগ দিচ্ছেন এগুলো এই বাংলায় কখনো ছিল না ফলে একটা সমাজ প্রতারণার কবলে পড়েছে একটি সমাজ প্রতিহিংসা ক্রমশ মাথা ছাড়া দিচ্ছে এবং একটা ভয়াবহ যাকে বলা হয় চক্রান্তের জালে পুরো দেশ এবং জাতি আমরা ঢুকে পড়েছি এটা যদি আমরা এখন বুঝতে না পারি এবং আমাদের দেশের যারা বিবেকবান মানুষ রয়েছেন যে যার অবস্থানে তারা যদি সাধ্যমতো আমরা প্রতিবাদ না করি এ মহামারীতে আমাদের দেশ থাকবে না আমাদের কাল থাকবে না আমাদের সংস্কৃতি থাকবে না এখন যে ট্রেন্ড চালু হয়েছে রাজনীতিতে সেটা হলো বিরাজনীতিকরণ আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল শেষ হয়ে গেছে এবং তারা নিজেদেরকে কর্ম দেশি বেশি দেশি বিদেশি চক্রান্ত এবং নানা কারণে তারা যেভাবে রাজনীতি থেকে উচ্ছেদ হয়েছে কবে যে তারা ফিরে আসবে এবং ফিরে আসলে তারা আদৌ রাজনীতি করবে না অপরাজনীতি করবে তারা রাজনীতি করবে না প্রতিহিংসা চরিতার্থ করবে তারা রাজনীতি করবে নাকি তাদের যে অতীত দুর্নীতির সেই দুর্নীতির মহৎসব তারা শুরু করবে এগুলো নিয়ে এখনই বলা যাচ্ছে না কিন্তু আমরা যেটা রাজপথে যেটা দেখতে পাচ্ছি সেটি হলো কিছু রাজনৈতিক দল ছোট এবং বড় যে যার মতো করে খিস্তিখর করছে যে যার মতো দুর্নীতি করছে আর প্রতিপক্ষের উপর সেই দুর্নীতির দায় চাপানোর চেষ্টা করছে আর নিজেরা শত দুর্নীতি করা সত্ত্বেও তারা সাধু এবং সন্ন্যাসী এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যারা রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা আছেন তারা সব কিছুতে নির্বিকার পৃথিবীতে যে দায়িত্ব রয়েছে কর্তব্য রয়েছে সততা রয়েছে দেশপ্রেম রয়েছে এই জিনিসগুলো যে কোথায় লেখা আছে এবং এই জিনিসগুলো যে আদৌ লেখাপড়া করা দরকার এটা এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদের আচার আচরণে ভাব ভঙ্গিতে মনে হচ্ছে না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তারা সেই যে নির বাসী বাজার ছিল যখন রোমপুর ছিল সর্বনাশের কালো ধোয়া যখন সারা বাংলাকে গ্রাস করেছে পথ ঘাট মাঠ যখন সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর হয়ে পড়েছে প্রতিটি জীবন যখন ঘাতকের বুলেট ডাকাতের অস্ত্র সন্ত্রাসীদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে তখন এক শ্রেণীর মানুষ নাকে তেল দিয়ে বাংলাদেশকে চাঁদের দেশ বানানোর জন্যে বাংলাদেশকে মঙ্গল গ্রহ বানানোর জন্য বিশাল বিশাল সেই প্রকল্প নিয়ে তারা গবেষণা করছে এবং এই গবেষণারই একটি অংশ হলো নির্বাচন নামক সলচাতরি আমাদের দেশের এক শ্রেণীর মানুষ মনে করছে আগামীকাল যদি নির্বাচন হয় তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু গত এগারো মাসে যে সর্বনাশ ঘটেছে সারা দেশের সেই সর্বনাশের জন্য কারা দায়ী সেই বিষয়ে নিরপেক্ষভাবে একজনও যারা দায়ী সেই অভিভাবকত্ব নিয়ে কথা বলেননি হরজত উমর রাদি আল্লাহ তাল সন্তান মদ্যপান করলেন খলিফাতুল মুসলিমিন তো তিনি তো একবারও এটা নিয়ে লজ্জা অনুভব করলেন না যে আমি এত বড় সাহাবা মুসলিম বিশ্বের অধিকর্তা আমার সন্তান পান করেছে আমার তো এখন বেঁচে থাকার কোনো অর্থ নেই তিনি এই বিষয়টিকে খুব স্বাভাবিকভাবে নিলেন এবং ন্যায় বিচার করলেন এবং তার সন্তানকে প্রচলিত যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব অনুযায়ী তাকে একশো ঘা বেত মারার হুকুম করলেন এবং সেই বেত তিনি নিজে মারলেন নিজে মারলেন অথবা শক্তিশালী কাউকে মারতে বললেন এখন নব্বই ঘা বেত মারার পরে মারা গেল সন্তান মারা গেল খলিবেতুল মুসলিমের কাছে জিজ্ঞাসা করা হলো যে হুজুর এখন কী করবো বলো যে তাকে দাফন করো এবং তার কবরের উপরে বাকি দশ ঘা মেরে দাও এই হলো মুসলমানদের ন্যায় বিচারের ইতিহাস এখন অন্যায় শিবির করুক জামাত করুক বিএনপি করুক জাতীয় পার্টি করুক এনসিপি করুক যতক্ষণ না পর্যন্ত যারা অন্যায় করেছে তাদের অভিভাবক তারা ন্যায় বিচার না করবেন এবং দায় দায়িত্ব স্বীকার করে তারা কঠোর না হবেন ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিন পাপ মুক্ত হবে না কিন্তু সেই কাজ না করে আমরা যে যার অবস্থানে বসে প্রতারণা করে যাচ্ছি এবং এই প্রতারণা বাড়ছে সঙ্গে অশ্লীলতা এবং তার সঙ্গে যাকে বলা হয় মনাফেকি এক পক্ষ নির্বাচন চাচ্ছে যেভাবে আর এক পক্ষ এই নির্বাচন না দেওয়ার জন্য সলসা করছে আর এই নির্বাচন যেন গলার কাটা হয় অপর একটি পক্ষ সেইভাবে খেলাধুলা করার চেষ্টা করছে আপনারা সবাই জানেন যে বিএনপি এবং তার যারা সহযোগী সংগঠন রয়েছে বন্ধু প্রতিম সংগঠন রয়েছে তারা দু হাজার এই পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছে এবং তাদের সেই দাবিকে অকার্যকর করার জন্য এবং তাদের মুখে কালিমা লেপনের জন্য এখন রাজপথে আবার সেই সান্ডা না অমুক খাম্বা না অমুক সকল অশ্লীল অশ্রাব্য সেই যে ভাষণ স্লোগান উত্তাল আবার রাজপথে সাধারণ ছাত্ররা নেমে এসেছে এই যে যন্ত্রণা এই যে বেদনা এই বেদনা কিন্তু থামছে না এর ফলে কি হচ্ছে সামনের যে দিনগুলো অশ্লীল থেকে অশ্লীলতর হয়ে যাচ্ছে এবং আপনারা জানেন যে নির্বাচন নিয়ে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন সেই প্রধান উপদেষ্টা আগামীতে কি কি পরিকল্পনা করছেন তিনি এপ্রিল মাসে নির্বাচন নাকি আগামী জুন মাসে নির্বাচন অথবা নাকি ফেব্রুয়ারিতে নির্বাচন এটা নিয়ে যে খেলাধুলা শুরু করেছেন সেই খেলাধুলা কিন্তু থামেনি এখন পর্যন্ত এবং সেই খেলাধুলাকে আরও জটিল করার জন্য আরও কুটিল করার জন্য যে চক্রান্ত চলছে সেই চক্রান্তকে আরও যাকে বলা হয় ফলপ্রসূ করার জন্য আমি আশঙ্কা করছি যে এপ্রিলে নয় দু হাজার ছাব্বিশের কিংবা ধরুন লন্ডন বৈঠক অনুযায়ী ডিসেম্বর মাস মানে ফেব্রুয়ারি মাসে নয় কিংবা বিএনপির দাবি অনুযায়ী আগে যে দাবি তারেক রহমান সাহেব বলেছিলেন ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন হতে হবে সেটাও নয় হঠাৎ করে যদি দেখা গেল দু হাজার এই পঁচিশ সনের নভেম্বর মাসে নির্বাচন ঘোষণা করে দেয় এবং নির্বাচন ঘোষণা করার যে তফসিল সেইটি ঘোষণা করে রাজনৈতিক দলগুলোকে মাঠে নামার জন্য যদি সুযোগ করে দেয়া হয় সারা বাংলাদেশের পনেরো দিনের মধ্যে খুনি রাহাজানি মারামারি কাটাকাটি এমনভাবে শুরু হয়ে যাবে অর্থাৎ যদি এই যে এই বছরের অক্টোবর মাসে শিডিউল ঘোষণা করা হয় বা তারও আগে ধরুন জুলাই আগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসেই যদি শিডিউল ঘোষণা করে দেওয়া হয় বা তারিখ ঘোষণা করে দেওয়া হয় এবং প্রার্থীদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয় পুরো পনেরো দিনের মধ্যে পুরো পরিবেশ এবং পরিস্থিতি সব কিছুর নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে আর সেই মারামারি কাটাকাটি খুনে খুনি বন্ধ করার জন্য পেছনের দরজা দিয়ে তৃতীয় শক্তি চতুর্থ শক্তি পঞ্চম শক্তি তারা যদি চলে আসে যারা নির্বাচন নির্বাচন করছেন একটারও পিঠের চামড়া থাকবে না পালানোর কোনো পথও খুঁজে পাবেন না আর ঠিক সেই সময় যারা পিছনের দরজা দিয়ে আসবেন তারা যে অট্ট হাসি দেবেন সেই অট্ট হাসিতে আগামী দুই চার বছরে নির্বাচনের নাম নেওয়ার মতো বাংলাদেশে কোনো লোক থাকবে না মহান আল্লাহ মে সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম আলাইকুম রহমতুল্লাহ ওবরক